একটা করে লাইক করে দিবেন। আর যারা যারা বন্ধ করেনি তাড়াতাড়ি সবাই বন্ধ করে আসো ইনশাল্লাহ। সবাই দেখছেন, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হন। আজকে অনেকদিন পর আসলাম আবারও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়নি, তাড়াতাড়ি সবাই জয়েন হয়নি, জয়েন হয়নি, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে একটা করে লাইক করে দাও। এই তো সামিয়া আক্তার, আচ্ছা আপনি কি ওই দিন সিয়ামের লাইভে ছিলেন না? না, যাওয়া হয়নি, আমি গেছিলাম এমনি, আবার চলে আসলাম। কমেন্ট পড়তেছে না তো সেজন্য চলে আসলাম আবার। এই আপু একটা লাইক করে দিয়ে যাও, লাইক করে দিয়ে যাও। Hello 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 hello. এ ভাই, এই আসো নাকি জিএস ভাই, একটু লাইক করে তারপর যাও। লাইক করে দিছি, কই আসে নাই তো। সো হ্যালো গাইস, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে বলে দেওয়া হবে আজকে অনেকদিন পর লাইভ আসলাম, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এবং স্ক্রিনে ডাবল ক্লিক করলে সবাই একটু লাইকটা করে দিবেন আর আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই একটু দ্রুত করেন, আমি আজকে বেশি করবো না, আজকে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত করবো, এরপর কেটে দিব। সবাই তাড়াতাড়ি চলে আসো, একটা করে লাইক করে দাও। এক সপ্তাহে করছিলাম লাইভ, তখন অডিয়েন্স ছিল না, আবারও আসলাম লাইভে। আপনাদের তো ভাই আমার তিনশো সাবস্ক্রাইব হয়ে গেছে আজকে, আজকে হয়েছে তিনশো সাবস্ক্রাইব। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানালাম, অনেক অনেক ভালোবাসা।
দেখি আর সাত শত করতে পারি কিনা। ওয়ান কে যদি হয়ে যায় তাহলে তো মনিটাইজেশন চালু হবে। তো তোমরা দ্রুত সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, আমাকে তোমাদের পাশে রাখেন সবাই। তো সবাই দ্রুত চলে আসুন গাইস, সবাই দ্রুত চলে আসুন, দ্রুত চলে এসে একটা লাইক করবেন আর মানে ওরা দুরা মেসেজ করবেন ভাই, লাইভে এসে বসে থাকেন না বা চলে যায় না, চলে গেলে একটা লাইক করে দিয়ে, অনেক কষ্ট করে তো লাইভ করে, এই জন্য তোমরা একটা লাইক করে দিয়ে গেলে আমার ভালো হয়, সামনে ভিডিওগুলো আরও ভালো ভালো করতে পারবো ইনশাল্লাহ। একটা লাইক করে দিয়ে যাবে যদি আসো বা থাকো, তারপর মেসেজ করো, যদি থাকো মেসেজ করবে, বন্ধু হবে, সবাইকে বন্ধু বানাবে, সবাইকে বলে দেওয়া হবে। তো যারা যারা এখনও আসো নাই তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, তিরিশ মিনিট থাকবো, সবাই যুক্ত হয়ে যান একটু। হয়েছে। আচ্ছা লামিয়া কি হয় আপনার? লামিয়া তো আমার কিছু হয় না। কেন সামিয়া আক্তার, কেন এটা কেন বলতেছো তুমি? তুমসে হি তো মেরি তেরি তেরা তসরা। আপনাদের দোয়ায় আজকে আমার তিনশো সাবস্ক্রাইব ডান হয়ে গেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরে আপনি তো কমেন্ট পড়েন না, কই পড়তেছি তো কমেন্ট পড়তেছি পড়তেছি, একটু কথা বলে নিলাম আর কি, আমার ক্যামেরা ঠিক নাই তো পিছনের ক্যামেরা দিয়ে একটু কথা বলে নিলাম। সবাই যুক্ত হয়ে যাও। কি সামিয়া আক্তার, এই লামিয়া আমার কিছু হয় না তো, কেন পড়তেছি তো কমেন্ট। जाऊंगा कहाँ जाऊंगा। এ ভাই ছয়জন অডিয়েন্স আছে ভাই, তোমরা এসে বসে থাকো না ভাই, প্লিজ একটা লাইক করে দিয়ে যাও অন্তত। ওই দিন কিসের কথা বলছিলেন? কোন দিন আবার কিসের কথা বলছিলাম আমি? ওকে তো একটা মেয়ে পছন্দ করে লামিয়াকে, ওর নাম হচ্ছে আপনাদের আমার নাম, বুঝছো তো? এখন লামিয়াকে পছন্দ করে, আমার লাইভে প্রতিদিন আসে দুইজন। রামিসা ও বলতেছে, এই লামিয়া আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি তোকে ছাড়া বাঁচবো না, I love you Lamia. Propose টপোজ করে দিছে এখানে আমার লাইভে এসে। লামিয়া বলতেছে, এই বা এই মেয়ে মেয়ে কি কোনোদিন ভালোবাসা হয় নাকি? এই আর কি কথা। হ্যালো গাইস, তোমরা ভাই তাড়াতাড়ি একটা করে লাইক করে দাও। আর অডিয়েন্স যারা আছো তোমাদেরকে বলতেছি ভাই, তোমাদেরকে বলতেছি তোমরা অন্তত অন্তত পক্ষে একটা লাইক করে দিয়ে যাও, আর না হলে কমেন্ট করো। কমেন্ট না করলে তোমরা এসে বসে থাকো ভাই, কিছু বুঝতেছি না আমি, তোমরা কিছু বুঝতেছি না তোমরা, মানে তোমরা কমেন্ট করো, তোমরা এসে বসে থাকো না ভাই। আমার অনেকদিন পর আজকে তিনশো কে সাবস্ক্রাইব ডান হয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে তত ভালোবাসা দেওয়ার জন্য, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালাম। তো তোমরা আমার আজকে লাইভে এসে তোমরা বসে থাকো না ভাই, প্লিজ একটা লাইক করে দিয়ে যাও অন্তত পক্ষে। যদি লাইক করে না হয়, লাইক দিতে না পারো সমস্যা নেই, বাট এসে বসে থাকো না, এসে এসে বসে থাকলে আমার ভালো লাগে না ভাই। তোমরা সবাই মেসেজ করো, মেসেজ করলে তোমরা বন্ধু বানাতে পারবা, সবাইকে বলে দেওয়া হবে। তো সবাই মেসেজ করতে থাকো, ইনশাল্লাহ সবাইকে বলে দেওয়া হবে। আজকে তো আসে নাই। আচ্ছা, ও মনে হয় মেয়ে না। হ্যাঁ, আজকে তো দেখে আসে নাই, মনে হয় আসবে, এখনো পাই নাই সেজন্য। লামিয়া তো চলে আসবে, আর কিছুক্ষণ পর চলে আসবে মনে হয়। ও আচ্ছা, ও মনে হয় মেয়ে না, আমি জানি না ভাই ও মেয়ে কি মেয়ে না। এ ভাই তোমরা তিনজন অডিয়েন্স আছো ভাই, তিনটা লাইক হয়েছে, তোমরা কে কে লাইক দিছো সেটাও বলতেছো না। মানে এতদিন পর লাইভে আসলাম, তারপরেও অডিয়েন্স নাই, কিছু বুঝতেছি না। তেরি হ্যায় মেরা তেরা। এ সামিয়া, তোমাকে তো ওই দিন গিয়া সিয়াম ভাই লাইভে কোন ছেলে একটা গিয়া করতেছে মনে হয়, মুর্শিদ ভাই না কোন ছেলে একটা। এ সাহারা মে তো ভাই অনেকদিন পর আসলাম, তারপরেও যদি অডিয়েন্স নাই, অডিয়েন্স না থাকে।
কি সমস্যা ভাই, কই গেছো তোমরা সবাই? ভাই তোমরা এসে বসে থেকো না, অন্তত পক্ষে একটা লাইক করে দিয়ে যাও আর একটা করে কমেন্ট করে আসো আমার ভিডিওতে। তোমাদের সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো তোমরা সামিয়ার মতো সবাই একটু মেসেজ করো, তোমাদের সবাইকে বলে দেওয়া হবে। ভাই কি বলবো ভাই, আজকেও যদি অডিয়েন্স না থাকে, আরে ভাই লাইভ করাই ছেড়ে দিব। আজকেও যদি অডিয়েন্স না থাকে, এটা কি কোনো ব্যাপার হলো ভাই? কিছু বুঝতেছি না আমি। আজকেও বলে না একটা অডিয়েন্সও নাই ভাই, অডিয়েন্স আসলে লাইক দেয় না আর চলে যায় আসলে। ভাই তোমরা কি কিছু বুঝতেছি না। অডিয়েন্স একটা লাইক করে আর মেসেজ করো না ভাই। তোমরা যদি মেসেজ করো তোমাদেরকে গিয়া ব্লু দেওয়া হবে আর বন্ধু বানাতে পারবা সবাইকে। এই তো চারটা লাইক হয়ে গেছে, কিন্তু লাইকটা লাইকটা কে কে করছে এটা কিন্তু আমাকে বলে না এখন। ওরে তানভীর ভাই কেমন আছো? আসসালামু আলাইকুম, লাইক ডান মামা। ওয়ালাইকুম সালাম ব্রো, কেমন আছো তুমি? তুমি তো মনে হয় গেম খেলতেছো মামা। সিয়াম ভাইয়ের মোবাইল মোবাইলে মনে হয় গেম গেম খেলতেছো। তোমার মোবাইলে লাইভ চলতেছে, সিয়াম ভাই করতেছে, আমি ঢুকছিলাম তো না। এই তো আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। তুমি গেম খেলতেছো মনে হয়, ওই সিয়াম ভাই তোমার লাইভ করতেছে তোমার ইয়াতে মোবাইলে। মামা আমাকে এখন খেলতে যেতে হবে, ডাকতেছে, পরে কথা হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও যাও, সমস্যা নেই ভাই। গেম খেলবে রাতে গেম খেলবে মামা? হ্যাঁ ওর ফোনে আমি গেম খেলতেছিলাম। রাতে গেম খেলবে? চকলেট পাগলি হাই হ্যালো, কেমন আছেন? তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আজকে আমার তিনশো সাবস্ক্রাইব ডান। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো তোমরা কে কোথায় থেকে দেখছো একটু জানাবেন, আর একটু লাইক করা না থাকলে লাইকটা করে দিবেন। I high Tanvir ভাইয়া দি, তানভীর ভাইয়া একটু সমস্যার কারণে বিজি হয়ে গেছে, আবার এসে কয়েকটা মেসেজ করছে আর লাইক টাইক করছে। সবাই কেমন আছেন? এই চকলেট পাগলি তুমি কেমন আছো? এই তো আমরা ভালো আছি। এই সামিয়া তোমাকে বলতেছি, ওই তোমার শ্যাম ভাই লাইভে তোমাকে কোন ছেলে একটা কি করতেছে না?
চকলেট পাগলি লাইক করা না থাকলে একটু লাইকটা করে দিবেন। আর যারা যারা এখনো আসেনি ভাই, জয়েন হয়নি, অনেকদিন পর আসলাম, তারপরেও যদি অডিয়েন্স না থাকে আমার আমার কিছু করার নেই। তোমাদেরকে আমি ধন্যবাদ দিতে আসছিলাম, তারপরে অডিয়েন্স নাই। আজকে আমার তিনশো সাবস্ক্রাইব হয়ে গেছে ভাই, আর বেশি লাগবে না আশা করি। এই তো আর একটা মাইয়া চলে আইছে। হাই ভাইয়া, কেমন আছেন? হাই হ্যালো, সামনে আসেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, সামনে আসবো না কেন? হ্যাঁ, আমার মোবাইলের স্ক্রিনের সামনে এই ক্যামেরাটার সমস্যার কারণে সামনে আসতে পারেনি, এই পিছনের ক্যামেরা দিয়েছি। তো যারা যারা এখনো আসো নাই তাড়াতাড়ি চলে আসো। তোমাদেরকে আজকে ধন্যবাদ দেওয়ার জন্য লাইভে আসলাম। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার তিনশো সাবস্ক্রাইব পূরণ হয়েছে, ইনশাল্লাহ সামনে আরও হবে দেখি। আর কয়েকদিন পর একশো কে ভিউজ ডান হবে ইনশাল্লাহ। এখন পঁচাশি কে হয়েছে মনে হয় ভিউজ। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো যারা যারা এখনও জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমরা মানে এসে বসে থেকো না, তোমরা হয়তো একটা লাইক করবে আর এক মেসেজ করবে। ভাই মেসেজ না করলে আমার মাথা গরম হয়ে যায়। মেসেজ করবে তোমরা, মেসেজ না করলে সমস্যা ভাই। তোমরা এসে বসে থাকো, এদিকে মেসেজ করো না। এসে বসে না থেকে একটা লাইক করতে পারো, এসে বসে না থেকে একটা লাইক করতে পারো আর মেসেজ করতে পারো। মেসেজ করলে তোমাদের বন্ধু বলে দেওয়া হবে, আবার বন্ধু বানাতে পারবে সবাই, সবাই সবাইকে বন্ধু বানাতে পারবো। তোমাদেরকে আজকে ধন্যবাদ দেওয়ার জন্য আসলাম। তোমরা সবাই একটু মেসেজ করো, মেসেজ করো। অনেকদিন পর আসলাম, আজকেও এক সপ্তাহ পর। আপনার কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া করছেন ভাইয়া? এই তো করছি আমি। চলে যাই কেন এত তাড়াতাড়ি? আপনার বাসা কোথায়? আমার বাসা তো চট্টগ্রাম রাঙ্গুনিয়া। চিনা চিনা লাগে কি বলো? চিনা চিনা লাগে কে আমি সে দেখি বলো তো। মানে বুঝি নাই কি বলছেন, বুঝিয়ে বলেন আর জোরে বলিয়েন। কে কে আমি? আমি কথা বোঝা যায় না। যে কি চট্টগ্রামে তোমার চিনা চিনা লাগে কি ভাই? আমাকে চিনা চিনা লাগে? এই আপু আমাকে চিনা চিনা লাগে কে আমি বলো তো দেখি।
ও আচ্ছা, তোমরা বলতেছো চিনা চিনা লাগে সাইরা। হ্যাঁ হ্যাঁ, সাইরা সাইরা আপু। কই যেন দেখছি, কই যেন দেখছি তোমাকে। আর কই দেখবে মানে অন্যের কমেন্টে দেখবে আর কি। অবভিয়াসলি তোমরা যদি চাও। সাইরা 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 সাইরা। এই সামিয়া গেছো নাকি আসো? Hello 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 hello, তোমাদেরকে আমি আজকে ধন্যবাদ দেওয়ার জন্য আসছি, তোমরা কেউ আসতেছো না ভাই। কি হয়েছে আপু? ভাই তোমরা কেউ আসতেছো না ভাই, কিছু বুঝতেছি না ভাই। তোমরা সবাই মেসেজ করো। ছয় জন অডিয়েন্স আছে, তোমরা ছয় জনের মধ্যে মাত্র তিনজন করতেছো মেসেজ। তিনজন যদি মেসেজ করে এটা কি কোনো কথা? এ, শাহিন ভাইয়ের লাইভে সাইরা, আহা হা হা হা, তোমাকে দেখছে আপু, সাইরা আপু তোমাকে দেখছে, শাহিন ভাইয়ের লাইভে দেখছে। বদলা नहीं है मौसम जरा सा है। ভাই আপনার বাসা সবাই ভালো আছে? এই তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি শহরে থাকি তো। হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছে। তোমার বাসার সবাই ভালো আছে? সাইরা সাইরা, এই সাইরা তুমি চলে গেছো নাকি? এই সাইরা তুমি কি গেম খেলো? ভাই একটু গেছে গেছে যে।
সবাই তাড়াতাড়ি চলে আসো, চলে আসো ভাই, তোমরা সবাই তাড়াতাড়ি চলে আসো।
না তিন তো তিনের মধ্যে উগল দি নেটালা উগল দি এখন জিবে কিনে নেবে আর উগল বেরোবে বক্স দিবে না এই ইবে হতো ভাইয়া দশশো টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে ওরা কেন হয়তো না আর
হ্যালো আঙ্কেল, হটে হটে। আচ্ছা, ওই ওই সিডিও আর জিএসসি। আচ্ছা ঠিক আছে।
ইবে না ভাইয়া বক্স এটা আবার সমস্যা না ভাইয়া তো আছে। এটা ভালো বলছে না ইবে তোরা আটশো টাকা ধরলে ছটা আটচল্লিশ
ভালো বেশি নেই, নিদি ভালো।
ইবে পাঁচশো দাও, ইবে দাও তোরা হয় ঠিক স্মার্ট।
পাঁচশোই না
হুম পাঁচ আটা পাঁচশো মানে পাঁচ আটা পাঁচ আটা চল্লিশ না ভাইয়া? হাটিয়া তাহলে কি হয় ভাইয়া?
আশি টাকা।
হাটিয়া ভাইয়া আশি ইন্টু পাঁচশো, চারশো আর ইবে দেড়শো না? পাঁচশো পঞ্চাশ ছিল, হয় পঞ্চাশ টাকা ভাইয়া, পঞ্চাশ টাকা তো লই তো আতার দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো সবাই তাড়াতাড়ি চলে আসুন ভাই, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। ভাই তোমরা কেউ আসো না আজকে ভাই। Welcome back to my live. আপনারা সবাই এখনো আসতেছেন না ভাই, কিরে কি সমস্যা? আমি যাক বাদ দেন, লাইভটা এখনই কেটে দিব। তোমরা কেউ আসতেছো না ভাই, তোমরা সবাই কেউ চলে চলে গেছো ভাই, মেসেজ করতেছো না ভাই। সাতজন অডিয়েন্স আছে, তারপরেও যদি মেসেজ না করো কেমন লাগে দেখি, বলো তো দেখি কেমন লাগে। আচ্ছা আমি আপনি কমেন্ট করেন না। আচ্ছা আসি, আপনি কমেন্ট করেন না। হ্যাঁ তুমি তো আছো, আমি তো দেখতেছি তোমার কমেন্ট কই পড়তেছি না, পড়তেছি তো কমেন্ট। ও আরে ভাই ছয়জন অডিয়েন্স আছে ভাই, কিরে কমেন্ট করতেছো না ভাই তোমরা? দেখ তারি। One stick লিখি লা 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 লা। Oh my God. আচ্ছা সবাই ভালো থাকবেন, সবাইকে আমি thank you জানাতে আসছিলাম, সবাই আসছেন না আসতেছেন না, তাই জন্য লাইভটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।